আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি এখন আমার ঘরের, আমি যেখানে থাকি তার বারান্দা থেকে আপনাদেরকে আকাশের, পশ্চিম আকাশের সুন্দর দৃশ্য দেখার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি দৃশ্য। এটা সাধারণত খুব কমই চোখে দেখা যায়। সো আজকে অফিস থেকে আসার পরে ভাবলাম যে আপনাদের সামনে একটু ক্যামেরা বন্দি করি এই অসাধারণ দৃশ্য। আমার মনে হচ্ছে আমরা যে পৃথিবীর থেকে অন্য আরেকটি জগতের মধ্যে আছি। অসাধারণ একটি ছোঁয়া আপনারা দেখতে পাচ্ছেন, আলোর কম্বিনেশন, রঙের combination. It's amazing and absolutely the very great picture. This is right now I just want to capture it from my smartphone. So আমি চেষ্টা করলাম যে আমি আমার যারা ফ্রেন্ডস আছেন, যারা ফলোয়ার আছেন, তাদের জন্য অন্ততপক্ষে বাংলাদেশের প্রান্ত থেকে, বাংলাদেশের ঢাকা থেকে এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে উত্তরার দক্ষিণ, পশ্চিম উত্তর প্রান্তরে আকাশের দৃশ্য। অসাধারণ একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এবং ঠিক অপোজিট প্রান্তে একটা লাভা তৈরি হয়েছে। এই লাভাটি দারুণ আকার ধারণ করছে এবং আপনারা দেখতে পাবেন যে এটার যদি ঠিক একটু কম্বিনেশন করি, একটা সাগর টাইপের দেখা যাচ্ছে। এটা মনে হচ্ছে যেন একটা সাগর, যে একটা প্রচ্ছন্ন একটি জায়গা থেকে আমরা মনে হচ্ছে একটা সাগরের অংশ দেখতে পাচ্ছি। আবার আলোর যে একটা সূর্যের যে উদয়, মানে উবন্ত সূর্যের যে রং, সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুগণ, যারা এই মুহূর্তে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং পরবর্তী যারা দেখবেন আমি সবাইকে বলবো আমার লাইভটি শেয়ার কমেন্ট করে অন্ততপক্ষে আপনারা আপনাদের গিফটটাকে নিতে পারেন। আমি যারা লাইভ এবং শেয়ার কমেন্টস করবেন তাদের জন্য গিফট অবশ্যই বরাদ্দ থাকবে। আমি চেষ্টা করছি আপনাদের একটু দেখাই যে সেটা হচ্ছে যে একটি লাল বর্ণের মাঝে কিন্তু একটা স্টার আমরা দেখতে পাচ্ছি এখানে। আপনারা যদি দেখতে পান, অবশ্যই এখানে এই ক্যামেরাতে দেখা যাবে না, কিন্তু কি আশ্চর্য একটা সুন্দর সমীকরণ আমরা দেখতে পাচ্ছি অসাধারণভাবে। সৃষ্টিকর্তা এখানে দারুণভাবে কম্বিনেশন করেছেন। সকল প্রশংসা সে আল্লাহর, যিনি এত সুন্দর একটি দৃশ্য অবলম্বন করার তৌফিক আমাদেরকে দিলেন। এবং আপনারা যারা দেখছেন এবং যারা দেখবেন, আমার বন্ধু এবং ফলোয়ার্সদের অসংখ্য ধন্যবাদ from the South Asian country of Bangladesh. আমি বাংলাদেশের এই সুজলা সুফলা সুন্দর একটি দেশ থেকে, দেশের ক্যাপিটাল রাজধানী ঢাকার একেবারে ঢাকার উত্তরা থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখেন যে অন্য সাইডে কিন্তু কালো অন্ধকার, আরেক সাইডে লাভার একটি অংশ। অসাধারণ একটি কম্বিনেশন চেষ্টা করেছি আপনাদেরকে কিছু দেখাবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।